আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন যে আমি এই ধোবাউড়া উপজেলার বীর মুক্তিযোদ্ধা, সরকারি বেসরকারি কর্মকর্তা, এনজিওর কর্মকর্তা, বিভিন্ন শ্রেণী পেশার সংগঠনের নেতৃবৃন্দ, শিক্ষক, সাংবাদিক, ক্রীড়াবিদ, সাংস্কৃতিক কর্মী, ব্যবসায়ী এবং চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থানে নিহত আমাদের এই ধোবাউড়ার যারা নিহত হয়েছেন সেই পরিবারের সদস্য, আহতদের এবং রাজনৈতিক নেতৃবৃন্দের সম্মানে আজকে এখানে ইফতার মাহফিলের আয়োজন করেছি। আমার আমন্ত্রণে আপনারা যারা এখানে সমবেত হয়েছেন, আমি তাদেরকে আমার নিজের পক্ষ থেকে, আমার সহকর্মী নেতৃবৃন্দের পক্ষ থেকে এবং আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ।
নেতৃবৃন্দ, আমার সঙ্গে আসা বিএনপির রাজাউল সহ উপস্থিত সম্মানিত কর্মকর্তাবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নাই। আমরা বলতে চাই যে আজকের এই যে ইফতারের যে সম্প্রীতি, সৌহার্দ্যপূর্ণ মনোভাব, এই মনোভাব বজায় রেখে আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি।
বক্তব্য দিতেছে তো ভাই, একটু পরে নিয়ে যান। আচ্ছা, এগুলো একটু পরে নিতেন, পরে নিতেন, বুঝেন না।
আপনারা জানেন যে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন যে বিএনপি সবসময় জনগণের মতামতকে প্রাধান্য দেয়। আজকে আমি দেখেছি যে হালুয়াঘাটে এবং ধোবাউড়াতে আমাদের নেতা জনাব প্রিন্স ভাই, তিনি সকল শ্রেণীর পেশার মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এবং সকলের সম্মানে তিনি ইফতারের আয়োজন করেছেন। এটা নিশ্চয়ই ধন্যবাদ দেওয়ার মতো কাজ এবং তিনি চেষ্টা করে যাচ্ছেন যে এই ধোবাউড়া হালুয়াঘাটের মানুষকে ঐক্যবদ্ধ করে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান নেতৃত্বে এখানে একটা শক্তিশালী ঘাঁটি তৈরি করার জন্য আমরা তাকে সহযোগিতা করতে চাই। আমরা সহযোগিতা করি, আমরা দোয়া করি যে মহান আল্লাহ তাকে তৌফিক দেন যে তিনি যাতে ধোবাউড়া হালুয়াঘাটবাসীকে ঐক্যবদ্ধ করে আগামী দিনে বিএনপির যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করার জন্য আল্লাহ তাকে তৌফিক দান করবেন। সেই আশা আহ্বান রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
হালুয়াঘাটের আগামী দিনের আশা ভরসা, আমাদের উন্নয়নের প্রতীক, আন্দোলনের প্রতীক, আমাদের আজকের সভার সভা আয়োজক, আজকের অনুষ্ঠান আয়োজক বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত যুগ্ম মহাসচিব জনাব সৈয়দ ভাই মঞ্চে উপস্থিত আমাদের প্রিয় নেতা উত্তর ময়মনসিংহের আমাদের দলের একনিষ্ঠ কর্মী, বিগত দিনে আন্দোলন সংগ্রামী যাকে আমরা পাশে পেয়েছি, সে আমাদের প্রিয় নেতা, সাবেক ছাত্রনেতা, যুবনেতা এবং উত্তর জেলা বিএনপির সংগ্রামী এক নম্বর যুগ্ম আহ্বায়ক জনাব মোতাহার হোসেন তালুকদার সহ আমাদের নেতৃবৃন্দ সবাইকে সালাম জানিয়ে আজকে সবাই আপনারা যারা আপনি তাকে সাড়া দিয়ে এসেছেন তাদেরকে সবাইকে আমার পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
প্রিয় ভাই ও বন্ধুরা আমার, এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন ধোবাউড়া উপজেলা বিএনপি।